অনেকে জানতে চেয়েছেন যে আসলে আমরা মরুভূমিতে কিভাবে বসবাস করি, মরুভূমিতে বসবাস করতে হলে কি ভয় লাগে কিনা, ভয়ের কোনো কারণ আছে কিনা, সেই বিষয়গুলো পরিষ্কারভাবে শেয়ার করব আপনাদের সঙ্গে। ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পারতেছেন এটা হচ্ছে মরুভূমি। এখানে কিন্তু আমি দুম্বাগুলা চড়াইতেছি, এই যে দেখতে পাচ্ছেন দুম্বা, ঠিক আছে? এই যে। আর আজকের আকাশটা দেখেন, এটা হচ্ছে আজকের আকাশের ভিউ। আজকে মনে হচ্ছে যে মানে মেঘ, অনেক মেঘ, বৃষ্টি হবে মনে হয়, এভাবে লাগতেছে। আর কেন জানি বুঝি না, সৌদি আরবের মনে হয় ঋতু পরিবর্তন হয়েছে কিনা আমি জানি না, কিন্তু এই যে দেখেন এখন কিন্তু ঠান্ডা পড়তেছে বিকালবেলা, সন্ধ্যা একটু পরে। তো এখন কিন্তু ছাগলগুলা শেষবেলা অনেক সুন্দরভাবে দুম্বা চরে, দুম্বাগুলা খাইতেছে। এই যে আর একটা মাশাআল্লাহ দিলে অনেক বিশাল আকারের এটা দুম্বা, এই যে দেখতে পারতেছেন। এই যে এটা কিন্তু ছোটো মোটো না, দেখেন এটার ভিউটা দেখেন গাইস, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন, দেখেন এই যে তার পা কত বড় বড়, এমনকি তার যে গলার হাড় দেখেন, গলা কত বড় এক গলা তার, মাশাআল্লাহ দিলে তার শরীরের তার সিনার সাইজ দেখেন, এই যে। আর আমাদের এখানে সবচেয়ে বড় দুম্বা হচ্ছে এটা, এই যে এটা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা এটা অনেক বিশাল আকার, মানে এটা হচ্ছে বয়স্ক জাতের, ঠিক আছে। আর এরা অনেক ভয় পায়, এই কারণে এদের কাছে একটু যাওয়া যায় না। এই যে তো যাক, যে বিষয়গুলো নিয়ে কথা বলতেছিলাম সেই বিষয়গুলোতে চলে আসি। নতুন প্রবাসী ভাইরা আসলে সবচেয়ে বেশি কমেন্টসগুলো করে যে তারা হচ্ছে আমরা মরুভূমিতে কিভাবে বসবাস করি। তো আসলে মরুভূমিতে বসবাস করতে গেলে যে জিন ভূতের কথা বলে এগুলার আসলে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, কোনো সমস্যা না। মরুভূমিতে খুবই সুন্দরভাবে বাইরে আমরা রাত্রে ঘুমাই, বাইরে মানে ঘরের বাইরে রাত্রে ঘুমাইতে পারি, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, ঠিক আছে। আর হচ্ছে এখানে একটি সমস্যা, দোকান দূরে, অনেক দূরে দোকান, ঠিক আছে। তো যদিও আমার একটু আমি যাইতে 10 মিনিট হাঁটলে হচ্ছে রাস্তা পাওয়া যায়, রাস্তাতে গাড়ি আছে মানুষের, ওগুলা দিয়ে আসলে যাওয়া যায়। আর যারা আমার পিছনে বসবাস করে তারা অনেক দূরে হচ্ছে কষ্ট করে দোকানে যাইতে হয়। দোকানে যাওয়াটাই হচ্ছে মেন সমস্যা মরুভূমিতে। আর একটা সমস্যা যেটা, সেটা হচ্ছে মোবাইলের নেট ছাড়া আসলে চলা একেবারে মুশকিল। মোবাইল লাগবে এবং মোবাইল ফোনের নেটও সবসময় থাকতে হবে মরুভূমিতে। এ হচ্ছে মরুভূমির অবস্থা। নতুন প্রবাসী ভাইরা জানতে চেয়েছেন, আপনাদেরকে জানালাম। আর যারা জানতে চান যে কোনো জিনিস বিষয় অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটি শেয়ার করবেন, একটি একটি লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ।